আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ কোরআনকে দেওয়ার জন্য আমি আকাশ এবং পর্বত সমূহের সামনে আমানত পেশ করলাম। আমি আল্লাহ কোরআনকে দেওয়ার জন্য আকাশের কাছে বলছি, আসমান রে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, আমি আকাশ, পৃথিবী এবং পর্বতমালার সামনে আমানত পেশ করলাম। এক নম্বরে আল্লাহ বলেন, আমি আসমানের কাছে আমানত পেশ করলাম। দুই নম্বরে বলছেন, আমি পৃথিবীর কাছে আমানত পেশ করলাম। তিন নম্বরে বলছেন, আমি পর্বতমালার কাছে আমানত পেশ করলাম। অতঃপর তারা তা বহন করতে অস্বীকৃতি জানালো। আল্লাহ বললেন, বান্দারে, আমি আল্লাহ জি আমানত দিতে চাইলাম, ওই আমানতটুকুন তো আসমান নিতে চাইল না, ওই আমানত পৃথিবী বহন করতে চাইল না, ওই আমানত পর্বতমালা বহন করতে চাইল না, তারা অস্বীকার করলো এবং ভীত হয়ে গেল। কি হয়ে গেল? আল্লাহ বললেন, তারা ভীত হয়ে শুধু যায়নি, ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, কিন্তু মানুষ এমন এক জাতি যা আসমান বহন করতে পারল না, জমিন বহন করতে পারল না, পর্বতমালা বহন করতে পারল না, ভয় পেয়ে গেল, এটা নিতে পারবো না। কিন্তু মানুষ এমন এক জাতি তা অস্বীকার তো করলো না, দেওয়ার সাথে সাথে গ্রহণ করে নিল। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো সুন্দর করে বললেন, আরো সুন্দর করে বুঝাইয়া বললেন, কিন্তু মানুষ তা বহন করলো, নিশ্চয় সে জালেম অজ্ঞ। এরপরের শব্দে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো সুন্দর করে বললেন, যাতে আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারীদেরকে শাস্তি দেন, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করবেন। আল্লাহ দয়ালু ক্ষমাশীল। আল্লাহ বললেন, আমি আল্লাহ দুই ভাগ করে দিয়েছি পৃথিবীর মানুষকে, মুসলিম পুরুষ মুসলিম নারী, মুমিন পুরুষ মুমিন নারী, মুনাফিক পুরুষ মুনাফিক নারী, আমি আল্লাহ আলাদা করে দিয়েছি। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, লিউআযযিবাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত ওয়া ইয়াতুবাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের পর থেকে বলতে লাগলেন, আমি মুমিন পুরুষ মুমিন নারী, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারী, আমি আল্লাহ তাদেরকে আলাদা আলাদা ভাবে করে দিয়েছি। এই জন্যে পরিচয় যেন করতে পারি কারা মুনাফিকি করলো, কারা মুশরিকি করলো, কোন পুরুষ কোন নারী, কে ঈমান আনলো, কে বিশ্বাস করলো, কে ভয় করলো, সে সঠিক পথে চললো, কে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করলো, আর এগুলা করার মাধ্যমে কারা সাফল্য অর্জন করলো, কারা মুনাফিকি করলো। এর অর্থ হলো ঈমান আনার পরেও কারা মুনাফিকি করলো, ঈমান আনার পরেও কারা সঠিক পথে চললো না, মুনাফিকি করলো। আল্লাহকে ভয় করবার কথা বলে, আল্লাহ এবং তার রসুলকে আনুগত্যের কথা বলে যারা শিরিক করলো, আল্লাহ এবং রসুলকে আনুগত্য করে নাম দিয়েছে, এরপরও তারা শিরিক করে, আছে না নাই? আল্লাহ বললেন এর মাধ্যমে, আমানতের মাধ্যমে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করলাম, আলাদা করে দিলাম, কারা মুমিন, কারা মুনাফিক, কারা পুরুষ, কারা নারী। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এরপরে বললেন ওয়াকান আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন তিনি মুমিন মুর পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ বুঝাতে চান সঠিকভাবে যদি ভয় করতে পারে, সঠিক পথে যদি চলতে পারে, আর এই সঠিক পথে চলতে গিয়ে যদি বাধাপ্রাপ্ত হয়ে যায়, পূর্ণাঙ্গ চলতে না পারে, পূর্ণাঙ্গ সঠিক কথা বলতে না পারে, পূর্ণাঙ্গ রূপে আমি আল্লাহকে ভয় করতে না পারে, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন আমি মুমিনদেরকে ক্ষমা করব। এক নাম্বার তাদের আমলকে সংশোধন করে দেব, দুই নাম্বার তাদের আচরণকে সংশোধন করে দেব, তিন নাম্বার তাদের সমূহ পাপগুলাকে ক্ষমা করে দেব। আর চূড়ান্ত পুরস্কার হলো রসুলের নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করায়া আমার আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়া আমি আল্লাহ বিনা হিসাবে আমার হাতে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। এত কিছুর পরেও যারা মানবে না তাদের পরিচয় আল্লাহ তুলে ধরলেন পরের আয়াতে যে মুনাফিক কারা হবে, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারী। মুশরিক শুধু পুরুষ হয় না নারী হয়? মুনাফিক শুধু পুরুষ, নারীও আছে। কথা বলেন না কেন? আপনারা মনে করতে পারেন মনে হয় শুধু পুরুষরা হয়, এজন্য দুজনের নাম আনছেন, নারীও আনছেন পুরুষও আনছেন। মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, এরপরে মুশরিক পুরুষ, মুশরিক নারী। মুমিনের কথা আল্লাহ দুইবার আনছেন, মুমিন পুরুষ, মুমিন নারী। ওয়ায়াতুবাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী। সুতরাং আজকের এই এতটুকু আলোচনা থেকে এই পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি শুধুমাত্র আল্লাহকে ভয় করি এবং সঠিক কথা বলি, কয় জিনিস? সবাই বলেন, ভয় কাকে? সকল পর্যায়ে। কত পর্যায়ে? সকল পর্যায়ে। খাবারের সময় একটা ভাত পড়ে গেছে নিচে, আপনি না নিলেও পারতেন, আল্লাহকে ভয় করলেন, এটা দানা, এটা আমানত আমাকে দিয়েছেন, ওটা আপনি উঠাইয়া খেয়ে নিলেন, আল্লাহকে ভয় করা হলো। কিন্তু আজকালকে বিয়ে শাদিতে যে পরিমাণ খাবার অপচয় করা হয়, আপনারা জান্নাতে যাইতে পারবো এটা বলছে কেটা? যে পরিমাণ খাবার রান্না করা হয় অর্ধেকই তো অপচয় হয়। আর আমরা তো উন্নত সোসাইটি সোসাইটিতে বসবাস করি, আমরা প্রেজেন্টেশন করি উন্নত সোসাইটি, কেমনে আমি হাত দিয়ে খাবো, চামচ দিয়ে খাওয়া লাগবে। চামচ দিয়ে খেতে গিয়ে তিন ভাগের এক ভাগ খায় ছাগলের মতো, দুই ভাগের আইকা দেয় প্লেটের কর্নারে। কথা বলছেন না? চিকেন খাওয়ার নাম করে পুরাটাই থেকে যায়। ওর পেটে ক্ষুধা আছে কিন্তু খাচ্ছে না, মানুষ বলবো ও পেটুক। কথা বলছেন না কেন? খায় না, রেখে দিয়ে চলে যাচ্ছে। কি বললাম, খারাপ লাগতেছে নাকি? এগুলা হয় না? হয়। আস্তাগফিরুল্লাহ। তো এগুলা করবার মাধ্যমে কিন্তু আমরা মুমিন হতে পারছি না, আমরা পূর্ণাঙ্গ রকম মুমিন হতে পারছি না, আমরা খাবার অপচয় করছি, আমরা যা মন চায় তা করে যাচ্ছি। এই জন্য আল্লাহর ওয়াস্তে খাবার অপচয় করবেন না। কিয়ামতের দিন প্রত্যেকটা দানার হিসাব দেওয়া লাগবে, প্রত্যেকটা দানার হিসাব দেওয়া লাগবে। ইনশাআল্লাহ আমরা খাবার অপচয় করব। খাবার কুটে কুটে খাবেন, এটা রাসূলের সুন্নত, এটা উত্তম সুন্নত। আমাদের ঘরে তো দস্তারখানাই নাই, অনেকে তো দস্তারখানার নামই ঠিক মতো বলতে পারবে না, ঠিক বললাম না? আরবের মানুষ যত খাবার নষ্ট করে তা পুরো একটা ছাগল নিয়ে বসে থাকে, অল্প অল্প খায়, পুরোটা ফালায় দেয়, এমন করে না ওরা? আমরাও তো এগুলা করতেছি। এগুলার থেকে নিজেকে বাঁচাতে হবে, এই অন্যায় পথ থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ।
খাবার নাকি যদি তুলে তুলে খান তাহলে মানুষ মনে করে গরিব লোক, ছোট লোক, এগুলো মনে করবে। এগুলো মনে করেন আপনারা? না কয় না বলছেন কেন? খায় না, আঙ্গুল পরিষ্কার করে চেটে চেটে খায় না। মানুষ আবার কি বলবে, কত বড় পেটুক চিন্তা করে সব খেয়ে ফেলছে। আপনারা জানেন আঙ্গুল চেটে খাওয়ার মাধ্যমে vitamin C, vitamin D, calcium, পেট পাকস্থলী পরিষ্কার, সব আল্লাহ রেখে দিয়ে, মানে খাবারের স্বাদটা আল্লাহ রেখে দিয়েছেন এই চেটে খাওয়া আঙ্গুলে। আরে হাদিসটা পড়েন না রসুলের, আকলে ওয়া শুরবে, বাবুল আকলে ওয়া শুরবে, খাবার খাওয়া এবং পান করা। দেখেন না রসুল কি বলেছে। নবীজি বলেছেন যারা প্লেট চেটে খায়, মানে চেটে খাওয়া মানে পরিষ্কার করে খায়। আমি বলতেছি চেটে খাওয়া মানে পরিষ্কার করে খাওয়া। যারা খায় তারা এইটটি পার্সেন্ট ক্যান্সার রোগ থেকে নিজেকে নিরাপদে রাখলো। আরো অনেকগুলো আছে, এই সময় তো বলা যাবে না। চেটে খাওয়ার কথা বলছে, আঙ্গুল দিয়ে পরিষ্কার করে খাওয়ার কথা বলছে। নবীজি বলেছেন তোমরা মাছ খেলে মাছের কাঁটা, গুস্ত খেলে গুস্তের হাড্ডি বা হাড় তোমরা পানিতে ফেলে দিও না, শুকনায় রাখো। কারণ পানিতে ফেলে দিলে তোমরা আমানত নষ্ট করলে। শুকনায় রেখে দাও, জঙ্গলে ফেলে দাও, কারণ আমি এই গুস্তের হাড্ডিতে আবার গুস্ত লাগাইয়া আর মাছের কাঁটায় আবার মাছের গুস্ত লাগাইয়া আমি জিন্নাত এবং অন্যান্য প্রাণীর খাবারের ব্যবস্থা করে রেখেছি। কই আমাদের ইসলামটা কোথায়? আমরা রসুলের সুন্নাহগুলাকে ফলো করছি না। আমরা তো কাঁটাগুলা তো পানিতেই ফেলাই দিই, নিজের সামনে পানিতে ফেলাই দিই। ইনশাল্লাহ আমরা এটা দেখব, বলেন ইনশাল্লাহ। পরিষ্কার করে খাওয়ার মধ্যে কোনো কৃপণতা নাই। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনে না এমন কোন লোক পৃথিবীতে নাই। ওসমান গনি জিন্নুরাইন, যাকে দেখলে ফেরেশতারা লজ্জা পায়, ফেরেশতারা মুচকি মুচকি হাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা বসে আছেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় নক করলেন। নবীজি ঘরের ভিতরে শুয়ে আছেন, পার্সোনাল টাইম। স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, মানে ঘরে শুয়ে আছেন তো স্বাভাবিকভাবে। আপনারা এভাবে শুয়ে থাকেন না মাঝে মাঝে? নবীজি শুয়ে আছেন ঘরের ভিতরে, আবু বকর আসছেন। নবীজি বলছেন কে? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর। বলছেন দরজা ধাক্কা দিয়ে ঢুকে যাও। সুবহানাল্লাহ বললেন না। কিছুক্ষণ পরে আরেকজন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন কে? ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর। নবীজি বলছেন আসো ওমর, ধাক্কা দিয়ে ঢুকে যাও। ঢুকছে। কিছুক্ষণ পরে আরেকজন এসে সালাম দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কে? আমি আলী। আসো আলী, আসো আসো। কজন হইছে? আবার একজন এসে ডাক দিয়েছেন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কে? ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান। দাঁড়াও। সুবহানাল্লাহ বললেন। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন আমরা আসলাম, দাঁড়াতেও বললেন না, ডাইরেক্ট ঢুকে গেলাম, এখন উনাকে দাঁড়াতে বললেন কেন, দেখি কি করেন। রাসূল উঠলেন, মেসওয়াক করলেন, মুখ হাত মুখ ধুইলেন, পুরাটা পোশাক পরলেন, নিজে দরওয়াজা খুলে দিলেন। লম্বা ঘটনা আমি বলবো না, আমাদের এই সময় নেই, সবাই চলে যাওয়া, গল্প শেষ বা যে উদ্দেশ্যে আসা শেষ হয়ে যাওয়ার পরে তিনজনে মিলে একদিন উসমান হযরত রাসূল পাককে ধরছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যেভাবে বললেন আসো আসলাম, কিন্তু ওসমান বলার পরে আপনি উঠলেন, পরিষ্কার হলেন, কাপড় পরলেন, এরপরে দরজা খুলে দিলেন, ব্যাপার কি? তিনি বললেন তোমরা জানো না, ওসমান আমাকে এভাবে দেখুক আর আমি ওসমানকে এভাবে দেখি, এটা আমি লজ্জা পাই, কারণ তাকে দেখলে তো আল্লাহ লজ্জা পান। আল্লাহু আকবার। ফেরেশতারা পর্যন্ত যাকে লজ্জা পায়, এমন একজন মানুষ আমার ঘরে আসছে যাকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে বলে দিয়েছেন, ও পয়গম্বরে আরবি হাবিবুল্লাহ দুইটা মেয়েকে বিয়ে দিয়েছে, তোমার আরো মেয়ে থাকলে আমি বলতাম ওসমানের কাছে বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। তোমরা জানো না আমার ওসমানকে আল্লাহ কত ভালোবাসে। এই ওসমান আলম্বা করছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বসা, যার অ্যাকাউন্ট এখন পর্যন্ত সচল, সাড়ে চোদ্দশো বছর পরেও এখন ওসমান জিন্নুরাইনের অ্যাকাউন্ট সৌদি আরবে সচল আছে। সুবহানাল্লাহ পড়ে।
হযরত উসমান গনি বসে আছেন, সাহাবীর কাছে একজন আসলেন, এসে বলছেন, ভাই আমার তো মেয়ের বিয়ে শাদী লাগছে, টাকা পয়সাও নাই, ঘরে তিন বেলার এক বেলার খাবার নাই, কিছু টাকা পয়সা থাকলে দেন। তিনি বললেন, মেয়ের বিয়ে লাগছে, টাকা লাগবে, ঘরে খাবার নাই, টাকা লাগবে, এতটুকু টাকা দেওয়ার মতো আমার কাছে নাই। তুমি বলো এই মুহূর্তে তোমার পেটে খিদে লাগছে, আমি বলবো খাইয়া যাও, দেওয়ার মতো আর কিছু নেই। তাহলে কার কাছে যাব? যাও উসমানের কাছে যাও। বেচারা সন্ধ্যার পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে গেছে। গিয়ে দেখলো একটা মিট মিট করে আলো জ্বলতেছে, মোমবাতির মতো, যেভাবেই হোক একটা আলো জ্বলতেছে। রাষ্ট্রের খলিফা, সুবহানাল্লাহ বললেন না। ঘরের ভিতরে ঠিক মতো আলো নাই, বসবার একটা চাটাই নাই, সুন্দর একটা জামা নাই, কিন্তু তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন। যাওয়ার পরে সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ভাই কেন আসছ? খলিফাতুল মুসলিমিন, আমি আসছিলাম আমার কাজে। তিনি বললেন, রাষ্ট্রের কোনো কথা বলবেন না আপনার পার্সোনাল কোনো কথা বলবেন? আগন্তুক বলছেন, আমিরুল মুমিনিন, আমার ব্যক্তিগত কিছু বিষয় আপনার কাছে কথা বলতে চাই। তিনি লাইটটা নিভাইয়া দিলেন। সুবহানাল্লাহ বললেন না। আগন্তুক বলছে, আপনি এটা করলেন কি? অন্ধকারে আমি আপনার সাথে চেহারা দেখতেছি না, কি কথা বলবো? তিনি বললেন, এই যে লাইট জ্বলতেছিল এতক্ষণ আলো, এই আলোটুকুন ছিল রাষ্ট্রের। রাষ্ট্রের তেল খরচ করে আমি বসে আছি আপনার পার্সোনাল কথা শুনবার জন্য নয়। আল্লাহু আকবার বলেন। পাঁচ মিনিট একজন কথা বলবে, এক পয়সার তেল জ্বলবে, সে কথাকে যারা আমানত মনে করেছে, আমানত আল্লাহ এই জন্য বলছেন আত্তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আমি আমানত দিতে চেয়েছিলাম। আর আজকে যারা রাষ্ট্রের হাজার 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 কোটি টাকা ব্যয় করে নিজেদের আখের গুছায়া রাষ্ট্রের বারোটা বাজায়া দেয়, এরা যাই হোক এই দেশের এই দেশের মানুষের ভালোবাসার পাত্র হতে পারে না, এরা জাতীয় দুশ্মন হয়। মনে রাখবেন একটা কথা, এক মিনিটের জন্য কথা পর্যন্ত বলতে চাইলেন না, রাষ্ট্রের এক পয়সার তেল জ্বালিয়ে নিভাইয়া দিলেন, বলছেন এখন কথা বল অন্ধকারে। বেচারা বলছে, হুজুর আর কথা বলার দরকার নেই, আমি যাই। কেন বলবা না কথা? কয় না, আমি কথা ভুলে গেছি। মনে মনে চিন্তা করছে, যেই লোকটা এক পয়সার তেল জ্বালাইতে পারে না, ওর কাছে আমার মেয়ের বিয়ের কথা বললে আর কি দিব, যাই, চলে গেছে। বেচারার বলেন, আমি এখান থেকে যদি লম্বা ঘটনা টানতে যাই, আমানত রক্ষা করতে কেন লাইট অফ করলেন? আর আজকে আজকে আমরা কি করতেছি, আমরা কি করে যাচ্ছি?
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এই লোকটা বিদায় নিয়ে আবার চলে আসলো। আগন্তুক আগের লোকের কাছে গিয়ে বলছেন, ভাই আপনি যার কাছে পাঠাইছিলেন তার কাছে বলবার কিছুই নাই, গিয়ে দেখলাম লোকটা তো অন্ধকারে বসে আছে, তার কাছে কথা বলবার সুযোগ কি, আর কথা বলে লাভ কি? তিনি বললেন, আবার যাও অথবা অন্যদিন যাও, তার কাছে গিয়ে নিজের কথাগুলা বলো, দেখো তোমাকে সহযোগিতা করতে পারে কিনা। আরেকদিন ওই লোকটা পৌঁছে গেল। যাওয়ার পরে দেখে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ঘাটে বসে বসে একটা কূপের কাছে বসে বসে নিজে কাপড়গুলা কাচতেছেন আর ধুইতেছেন। কন সুবহানাল্লাহ। আগন্তুক চিন্তা করলো, যে লোকটা খলিফাতুল মুসলিমিন কাপড় কাচার জন্য একজন কর্মচারী নিযুক্ত করতে পারে না, টাকা খরচ হয়ে যাবে, এই লোকের কাছে নিজের কথা বললে তো কোনো উপকার হবে না। আর আমরা যদি কোনো গ্রামের পাতি নেতা হয়ে যাই, তারও পিএস, এপিএস, অ্যাসিস্ট্যান্ট, ওর অ্যাসিস্ট্যান্ট, এর অ্যাসিস্ট্যান্ট, কথা বলেন।